আমাদের সমাজে সবাইকে সতর্ক ও সাবধান থাকা উচিত। প্রবাসী বউয়ের সাথে মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে এমনই একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছিল, এই সেই সিসিটিভির ফুটেজ। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, আমরা সিসিটিভির ফুটেজে দেখতে পারছি একটি দর্জি একটি প্রবাসী বউয়ের জন্য কিছু কিছু সুন্দর সুন্দর থ্রি পিস ও ওড়না বানিয়ে নিয়ে এসেছিল। তবে এই দর্জির মনে এমনই একটা নেক্কারজনক মন নিয়ে এসেছে, প্রবাসী বউটি হয়তোবা বুঝতে পারেনি। তবে আমাদের সমাজে সকল ঘরের বউকে ও সতর্ক সাবধান থাকা উচিত। তার কারণ কোন মানুষের মনে কি আছে হয়তোবা আমরা কেউই জানি না। তবে এই দর্জির মনে যে এমনই কিছু তম খারাপ উদ্দেশ্য নিয়ে সে যে এই প্রবাসী বউয়ের ঘরে এসেছে, সেটা এই সিসিটিভির ফুটেজের মাধ্যম দিয়ে প্রমাণিত হলো। তবে ঘরের থেকে যখন দর্জি বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পর হঠাৎ করে রুমে এসে কেমন একটা কাগজ ধরিয়ে টোকা মেরে প্রবাসী বউকে যেন বসে নিয়ে চলে আসলো। এতপর দেখা যাচ্ছে সে মানিব্যাগে কাগজটি ভরে নিল। ভরে নেওয়ার পর সে যে থ্রি পিসগুলো এনেছিল সেগুলো পুনরায় ব্যাগে আবারও ভরছে। ভরার পর প্রবাসী বউয়ের হাতের মোবাইল ফোনটি নিয়ে নিল। নেওয়ার পর দেখা যাচ্ছে সে ঘুমিয়ে আছে কি না। তার হাতে চুড়ি ও কানের দুল, স্বর্ণের সকল জিনিসপত্র একে একে খুলে নিয়ে ব্যাগে ভরে নিল। আবার দেখছে কিছু কিছু দামি জিনিসপত্র আসবাবপত্র আশপাশে আছে কি না। তবে আমাদের সমাজে সকল প্রবাসী বউকে উচিত ও সকল ঘরের বউকে উচিত অপরিচিত মার্কেটে কোনো ব্যক্তির সাথে পরিচয় যদি হয়, হঠাৎ করে তার সাথে সম্পর্ক ও আত্মীয়তা যেন নাই করে। তার কারণ অপরিচিত ব্যক্তিকে বিশ্বাস করা খুবই নেক্কারজনক ঘটনা হবে আপনার জন্য। কয়েক সেকেন্ডের ব্যবধানে কার মনে কি আছে আপনি বুঝতে পারবেন না। আপনার সর্বোচ্চ সকল কিছু জিনিসপত্র আসবাবপত্র নিয়ে উধাও হয়ে যাবে। তাই তো কোনো সময় অপরিচিত ব্যক্তির সাথে সম্পর্ক যদি করেন বাইরেই করবেন, ঘর বাড়িতে কোনো সময় নিয়ে আসবেন না। দর্জিটি এতপর দেখা যাচ্ছে প্রবাসী বউকে কোনো সময় যেন হাত পা ধরে ক্ষমা চাচ্ছে, এমনকি তার সাথে ভালোবাসার নাটক করে বলছে আমার মান সম্মান আছে, আপনি এরকমটি করবেন না, সতর্ক থাকবেন।